জলাঘাটা, হুগলি থেকে লিখেছেন সুন্দর একখানি কবিতা, শরতের আকাশ, গোপাল দাস। আচ্ছা, কবিতার নামের সঙ্গে সঙ্গেও কিন্তু ছন্দ রয়েছে। লিখেছেন, পুজোর গন্ধ আমের চারিদিকে, দিক দিগন্ত মুখরিত মায়ের অপেক্ষায়, নতুন ভোরের সকাল শিশির ভেজা ঘাসে লক্ষ কোটি মুক্ত ছড়িয়ে ছিটিয়ে চতুর্দিকে, কচু পাতায় শিশির জমে টাপুর টুপুর ঝরছে জলবিন্দু, মায়ের আশায় ভালোবাসায় পুজো পুজো রব। শরতের আকাশ স্বচ্ছ উজ্জ্বল আলোময়, রং তুলি দিয়ে আঁকা শত শত ছবির কোলাজ। দূরে ওই মাঠে সাদা কাশ ফুলে পেতেছে চাদর, দু চোখে ভরে ওঠে সবুজে সবুজে অপূর্ব সৌন্দর্য। শরতের আকাশ বাতাস মুখরিত নবযৌবনে, উচ্ছ্বসিত আনন্দ প্রেম ভালোবাসার মিলন বন্ধনে। গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। সত্যি পুজোর কিন্তু একটা আলাদাই গন্ধ আছে, উৎসবের এই গন্ধ। এই শরতের আকাশে যখন পেঁজা তুলোর মতো মেঘ দেখা দেয়, যখন মেঘলা ভাঙা রোদ ওঠে নীল আকাশে, যখন মাঝে মধ্যে সোনালি খেতে সেই রোদ ছুঁয়ে যায়, তখন মন বলে মা আসছেন। মা কোথায় আছেন? সেই মৃন্ময়ী মাকে আমরা পাই চিন্ময়ী রূপেই সব সময় সব জায়গায়, সেই ঘাসের আগায় শিশিরের বিন্দু হয়েই হোক বা দূর বনভূমি, যত দূর চোখ যায় প্রত্যেকটা গাছের পাতায় পাতায় সবুজে সবুজে আর আমাদের মনের কোণে কোণে।